দিলীপ আগারওয়ালা সাক্ষাৎ একটি ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর এজেন্ট। এবং কিছু লোক আছে না, মানে জাত ক্রিমিনাল, মানে ওই যে বলে যে একেবারে জন্ম থেকে, এ হচ্ছে সেই কোয়ালিটির লোক। তিনি যেখানে যাবেন সেখানেই দুই নম্বরই করবেন। এমনকি যে হীরার ব্যবসা তিনি করতেন, সেই হীরার ব্যবসায়ও তিনি প্রচুর দুই নম্বর হীরা দিতেন, কাচের টুকরা কেটে বলতেন হীরা। আগারওয়ালার মতো লোক বলছে যিনি হীরা চিনেন, এটা কি অবিশ্বাস করা যায়? এবং ভারতেও তিনি এত অপরাধ করেছেন, ভারতে তিনি ছিলেন ক্রিকেট ম্যাচ ফিক্সিং এর জনক। এবং এই তার কথায় ভারতের বহু তরুণ ক্রিকেটার ক্যারিয়ারের শুরুতেই ফাঁদে পা দিয়ে সর্বশান্ত হয়েছেন। যেই ভারতের গরিব ছেলেটা তার প্রতিভা দিয়ে আইপিএল খেলে কোটি কোটি টাকা কামাতো, সেই ছেলেটা ক্যারিয়ারের শুরুতেই ফাঁদে পড়ে এমনকি আত্মহত্যা করতেও বাধ্য হয়েছে হয়েছেন, এমন কথাও জানা যায়। সেই দিলীপ আগরওয়ালা, যিনি কিনা বাংলাদেশে এমন কোনো কার্যক্রম নাই অবৈধ তিনি না চালাতেন। এবং ওই যে লেটেস্ট একজন এমপি আছে না, ওই যে কয়দিন আগে কলকাতার স্কাই গার্ডেন নামক একটা জায়গায় গিয়েছিলেন এবং তারপর আওয়ামী লীগের কিছু লোক তাকে মেরে ফেলেছে, এমপি আনার, যাকে একজন মেয়ের সঙ্গে গিয়েছিলেন সেই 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 ফ্ল্যাটে, মানে অবৈধ সম্পর্ক সেই মেয়ের সাথে, পরে তো সেই মেয়েটাকে গ্রেপ্তার করা হয় এবং আনারের লাশ টুকরো টুকরো করে কি করা হয় না করা হয় জানেন আপনারা সব। তারপরে ডিবি হারুন গিয়েছিল সেটা তদন্তের জন্য, তারপরে ওই যে ইয়ে ওই যে টয়লেটের ড্রেন থেকে তার লাশ উদ্ধার, মানে তার ওই ইয়ে ওই টুকরা টুকরা উদ্ধার করা হয়। সেখানে যখন এই ইন্টারন্যাশনালি এই স্বর্ণগুলো আসতো, এই যে দেখেন যে আপনারা ওই বিমানে স্বর্ণ আসে, ধরা পড়ে, ধরা পড়ে তো অল্প, বেশিরভাগ তো ধরা পড়ে না, এগুলো আবার এই চালান করে দিত ইন্ডিয়া, সেখানে ওই আগারওয়ালা জড়িত। তারপরে ওই যেই মানে বিভিন্ন যে অর্থ কেলেঙ্কারি, ব্যাংকনোট, বিভিন্ন জায়গায় জায়গায় এই আগরওয়ালা জড়িত, আগরওয়ালা জড়িত না এমন কোন জায়গা। এবং সে ছিল আওয়ামী লীগ সরকারের অন্যতম অর্থ যোগানদাতা, এই লুটপাটের অর্থ যোগানদাতা। সে আগরওয়ালকে গ্রেপ্তার করা হয়, কিন্তু তাকে কঠোর গোপনীয়তার মাধ্যমে, যাতে কেউ না জানে, তাকে জেল থেকে ছেড়ে দিয়েছে এই ইউনূস সরকার। ওয়াকার ছাড়ে না, ইউনূস ছাড়ছে, কিন্তু সব দোষ পড়ে ওয়াকারের ঘাড়ে। আমি একটু পড়ে শুনাই। যুগান্তরের খবর, ফ্যাসিস্ট হাসিনার অর্থ যোগানদাতা দিলীপ আগারওয়ালা গোপনে কারামুক্ত। এখানে লিখেছেন, বিতর্কিত স্বর্ণালঙ্কার ব্যবসায়ী ও ধনকুবের দিলীপ কুমার আগরওয়ালা অনেকটা গোপনে কারাগার থেকে বেরিয়ে যেতে সক্ষম হয়েছেন।
এর আগে জুলাই হত্যা সহ একাধিক মামলায় তাকে জামিন দেন আদালত। এরপর পরই দ্রুত তার জামিননামা কারাগারে পৌঁছায়। এক পর্যায়ে কঠোর গোপনীয়তায় তাকে ছেড়ে দেওয়া হয়। ভারতে পলাতক ফ্যাসিস্ট শেখ হাসিনার অন্যতম অর্থ যোগানদাতা হিসাবে পরিচিত দিলীপের এমন আকস্মিক কারামুক্তি নিয়ে আদালত অঙ্গনে চলছে তোলপাড়। আইনজীবীদের অভিযোগ, রাষ্ট্রপক্ষের প্রত্যক্ষ সহায়তা ছাড়া এভাবে কারামুক্তি পাওয়া কোনোভাবেই সম্ভব না, কারণ বর্তমানে যে কোনো বন্দি মুক্তির ক্ষেত্রে একাধিক গোয়েন্দা সংস্থার ক্লিয়ারেন্স লাগে। এছাড়া পুলিশ সহ আরো কয়েকটি সংস্থার কর্তা ব্যক্তিদের কাছে ধর্ণা দিতে হয়। সেখানে দিলীপ একজন হাই প্রোফাইল আসামি, রাষ্ট্রপক্ষের কারো প্রত্যক্ষ সহযোগিতা ছাড়া তার এত দ্রুত কারামুক্তি কোনো মতেই সম্ভব নয়। গুলশান থানার একটি হত্যা মামলায় সাতাশে সেপ্টেম্বর জামিন পান দিলীপ। সেপ্টেম্বর, তার মানে আরো পনেরো বিশ দিন আগে কিন্তু সে মুক্তি পাইছে, আমরা জানি না। পনেরো বিশ দিন আগে সে মুক্তি পাইলো, কেউ আমরা জানলাম না। এটা সরকার গোপন রাখছে ভাই, ইউনূস সরকার, হাসিনা সরকার না। তাহলে দেখেন, গুলশান থানার একটি হত্যা মামলায় সাতাশে সেপ্টেম্বর জামিন পান, এর তিন দিন পর তিরিশে সেপ্টেম্বর কঠোর গোপনীয়তায় তিনি কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে বেরিয়ে যান এবং অজ্ঞাত কারণে এই সময় কোনো ধরনের গোয়েন্দা রিপোর্ট দেওয়া হয়নি। এছাড়াও কারা কর্তৃপক্ষ ছাড়াও পুলিশের বিশেষ শাখার দায়িত্বপ্রাপ্ত সদস্যরা ছিলেন নীরব। সূত্র জানায়, কারাগার থেকে ছাড়া পাওয়ার পরপরই গা ঢাকা দিয়েছেন দিলীপ। বর্তমানে তার আর কোনো হদিস মিলতেছে না, তিনি সীমান্ত পার হয়ে ওপারে চলে গিয়েছেন বলে গুঞ্জন রয়েছে। সূত্র জানায়, দিলীপ আগারওয়ালা আওয়ামী লীগের বাণিজ্য উপকমিটির নেতা ছিলেন। এছাড়া তিনি চব্বিশ সালের আমি এবং দামি খ্যাত নির্বাচনে চুয়াডাঙ্গা এক আসন থেকে এমপি পদে নির্বাচন করে পরাজিত হন। তবে পাঁচই আগস্ট সরকার পতনের পরপরই তিনি ভোল পাল্টে বিএনপিতে ফিরে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু শেষ রক্ষা হয়নি। চৌঠা সেপ্টেম্বর তাকে গ্রেপ্তার করে গুলশান থানা পুলিশ। পরে জুলাই হত্যাকাণ্ডের একাধিক মামলায় তাকে আসামি করা হয়। বর্তমানে দিলীপের বিরুদ্ধে ডজন খানেক মামলা আছে। এক আইনজীবী যুগান্তরকে বলেন যে দিলীপের মুক্তির নেপথ্যে রাষ্ট্রপক্ষের এক প্রভাবশালী কর্মকর্তা কলকাঠি নাড়েন। রাষ্ট্রপক্ষের এক প্রভাবশালী কর্মকর্তা কলকাঠি নাড়েন। ওই কর্মকর্তার সঙ্গে দিলীপের ঘনিষ্ঠতা বেশ পুরাতন, তাদের বাড়ি একই জেলায়। এই কারণে গ্রেপ্তারের পরপরই একাধিকবার দিলীপকে মুক্তি দেওয়ার চেষ্টা হয়, তবে ঢাকার বাইরে কয়েকটা মামলা থাকায় মুক্তি দিতে কিছুটা বিলম্বিত হয়। সূত্র জানায়, গ্রেপ্তারের পর বছরখানেক ধরে বন্দী ছিলেন দিলীপ। তবে কারাজীবনের বেশিরভাগ সময় তিনি ছিলেন হাসপাতালের ভিআইপি কেবিনে। সেখানে আরাম আয়েশের কোনো কমতি ছিল না। স্ত্রী, সন্তান সহ আত্মীয় পরিজন নিয়মিত সাক্ষাৎ করেছেন। এমনকি হাসপাতালে বসেই মোবাইল ফোনে মামলার বাদীকে তিনি নিয়মিত হুমকিও দিতেন।
এদিকে বিপুল অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে দিলীপ এবং তার স্ত্রী সবিতা আগারওয়ালার বিরুদ্ধে গত আটই অক্টোবর মামলা করে দুদক। এতে উভয়ের বিরুদ্ধে হাজার কোটি টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ আনা হয়। এছাড়া দিলীপের ব্যবসা প্রতিষ্ঠান ডায়মন্ড ওয়ার্ল্ডের বিরুদ্ধে স্বর্ণ চোরাচালান, ভারত এবং কানাডা এবং আমেরিকা সহ কয়েকটি দেশে অর্থ পাচার সহ একাধিক গুরুত্বপূর্ণ বিষয়ে অনুসন্ধান চলতেছে। এখন এই দিলীপ কুমার আগারওয়ালা কারামুক্তি প্রসঙ্গে মানে কিভাবে পাইলেন? এখন রাষ্ট্রপক্ষের আইনজীবী বলেন যে কাউকে জামিন দেওয়া আদালতের এখতিয়ার। বেশ কয়েকটি মামলায় দিলীপ কুমার আগরওয়ালা জামিনে ছিলেন, তবে তার চূড়ান্ত কারামুক্তির বিষয়টি আমার জানা নেই। এখন এই আগারওয়ালার আইনজীবী জাহাঙ্গীর আলম বলেন যে আদালত তাকে জামিন দিয়েছে, তিনি যথা তিনি নিয়ম অনুযায়ী কারাগার থেকে মুক্ত হন, এখানে অনিয়মের কিছু নেই। আর তার পাসপোর্ট জব্দ আছে, তার বিদেশ যাওয়ার সুযোগ নেই। তো এই হচ্ছে কি দর্শক অবস্থা। কি লাভ হলো এই যে এই জুলাই আন্দোলনে এত লোকজন জীবন দিল, কি লাভ? কোনো লাভ নেই। সেই আগের বন্দোবস্তই। একজন আসামি যতটুকু সে অপরাধ করেছে ততটুকু শাস্তি তার হবে। কিন্তু এইরকম একজন হাই প্রোফাইল আসামি, এই দিলীপ আগরওয়ালার নাম কিন্তু আমরা অনেক আগে থেকেই জানি, উনি কিন্তু অনেক বড় অপরাধী। এমনকি শোনা যায় যে উনি যে ওই যে পিকে হালদারের সেই কাণ্ড, সেখানেও ওনার নাম আছে। মানে ওনার নাম বাংলাদেশে যত অর্থনৈতিক কেলেঙ্কারিগুলো হয়েছে সব জায়গায় ওনার কম বেশি টুকটাক নাম আছে। তো সেই উনি গোপনে ছাড়া পেলেন, আমরা জানলাম প্রায় দশ পনেরো বিশ দিন পরে। এটা কোনো কথা বলেন তো? ছেড়ে দিয়েছে। এটা হাসিনা সরকার না, এটা ইউনূস সরকার, তাও ছেড়ে দিয়েছে। রাজনৈতিক দলগুলো বলতেছে যে উপদেষ্টারা সেফ এক্সিট খুঁজছেন, উপদেষ্টারা কম্প্রোমাইজ করছেন, এগুলো কি তার একটা উদাহরণ না? এখন সবাই বলবেন যে আদালত জামিন দিয়েছে, আমাদের কি করার আছে? এগুলো শেখ হাসিনাও বলতো যে আদালত ওটা করেছে। শেখ হাসিনা তো নিজেই বলেছে যে আদালতই বলেছে যে কোটা বহাল থাকবে, আমি কি করব, আমরা তো আপিল করেছি। কিন্তু আপনি নিজেই যে আদালতকে বলে দিয়েছেন যে তোমরা এটা আপিলে পুনর্বহাল করো, তারপর আমরা আবার এটা করব, এইসব খেলা পাবলিক জানে। তো সেই হাসিনার পুরানো খেলাই এই বর্তমান ইউনূস সরকার খেলতেছে, কোনো লাভ নাই। পাবলিক সবই বোঝে, পাবলিক সবই বোঝে। হাসিনার আমলেও পাবলিক হিসাব করছে, এই আমলেও পাবলিক হিসাব করতেছে। পাবলিকের হিসাব কিন্তু কন্টিনিউ আছে। সুতরাং সাধু সাবধান, এর হিসাব কিন্তু দিতে হবে।